উপহারের জিনিসের কখনো দাম নিয়ে বিচার করতে হয় না। উপহার জিনিসটা যেরকমই হোক না কেন, এর মধ্যে থাকে অনেক অনেক ভালোবাসা, আদর যত্ন এবং সম্মান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, ভালো লাগলে কমেন্টস করবেন, সম্ভব হলে শেয়ার করে দেবেন। এই তো আজকে আমি যে কথাটা বলতেছিলাম ভিডিও শুরুতে, উপহার জিনিসটা যতই কম দামি হোক না কেন এর মধ্যে অনেক অনেক ভালোবাসা থাকে। সেরকমই একটা ভালোবাসা আজকে আমি পেয়েছি। এই যে যে কচুটা আজকে রান্না করেছি, আজকে আমার বাড়িয়ালি ভাবি আমাকে এই কচুটা দিয়েছে। অনেকেই বলবেন সামান্য কচু শাক দিয়েছে তাতেই এত খুশি আপনি? হ্যাঁ ভাই, আমি এতেই অনেক খুশি। আমি গত এক বছর যাবৎ কোনো কচু শাক রান্না করিনি, কারণ আমি সব জায়গার কচু খাই না, বিশেষ করে কেনা কচু তো খাই না, কেননা কোনো ড্রেন থেকে বা কোথা থেকে তুলে নিয়ে এসে বিক্রি করে সেটা আমাদের জানা থাকে না। তো নিজেদের কেউ দেখে শুনে যদি কোথাও থেকে তুলে এনে দেয় তাহলেই আমি সেটা খাই। তো আজকে ভাবিকে কে কে জানি দিয়ে গেছে, তার পরিচিত একজন নিজে উঠিয়ে এনে দিয়ে গেছে কচুগুলোকে। ভাবি সেখান থেকে আমাকে কিছু কচু দিয়ে দিল, আর সাথে ইলিশ মাছের মাথাগুলো পাঠিয়ে দিয়েছে। আমাকে কচু দিয়ে যাওয়ার পর দেখি তার ছোট মেয়েটা এসে দরজায় বেল বাজাচ্ছে। তখন দরজা খুলে দেখি ও আমার জন্য ইলিশ মাছের মাথাও নিয়ে এসেছে। তো আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচুটা যেভাবে রান্না করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর গ্রামগঞ্জের মানুষের এইটা একটা খুব পছন্দেরই খাবার। তো আমি যখন গ্রামে থাকতাম তখনই আমি এই কচু শাকটা অনেক বেশি খাইতাম। আর ছোটোবেলায় একদমই ভাত দিয়ে খেতে পছন্দ করতাম না, একদম স্যুপের মতো করে খেতাম। গ্রামের মানুষ তো স্যুপ খেতে পারে না, তো এই ধরনের জিনিসগুলোই স্যুপ আকারে খায়। তো আমিও কচু রান্না করে স্যুপের মতো করে খেতাম। তো যেহেতু আমার কচুটা সিদ্ধ হয়ে গেছে, আমি ঘেটেও নিলাম। আর কচুটা সিদ্ধ করার সময় সব কিছু দিয়ে দিয়েছিলাম মোটামুটি। তারপর আমি একটা ডাল ঘুটনি দিয়ে কচুটাকে ভালোভাবে ঘেটে নিয়েছি। আর ঘেটে নেওয়া হওয়ার পর আর একটু বলক দিয়েছি। এই দেখেন ফাইনাল লুকটা এরকম হয়েছে। আর মাথাটা দিয়ে রান্না করাতে একটু কাটা কাটা হয়েছে, কাটাগুলোও একটু আমি বেছে ফেললাম। ফেলে এখন আমি ফোড়ন দেবো। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর একটু তেজপাতা, আর দিয়ে দিয়েছি তেল সামান্য। দিয়ে পেঁয়াজটাকে আমি ব্রেস্তা আকারে করে নিলাম। আর এইটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব একটু জিরা আর একটু ডাল মশলা, মানে পাঁচফোড়ন দিয়ে নেড়ে চেড়ে আমি এটা এর মধ্যে ঢেলে দিব ফোড়নটাকে, দিয়ে আমি রান্না করে ফেলবো। তো কারা কারা কচু শাক খেতে পছন্দ করেন, এইটা হচ্ছে গ্রামের মানুষদের একটা অমৃত খাবার। আর সবাই তো জানে কচুতে কতটা পুষ্টি আছে। আর আমি আজকে ভাবির এই কচু শাক দেওয়াতে এত এত বেশি খুশি হয়েছি যে আমি বলে বোঝাতে পারবো না। আমি একদম এক প্লেট ভাত এই কচু শাক দিয়ে খেয়ে ফেললাম। আর এইদিকে সন্ধ্যাবেলা আমার বাস পাশের ইউনিটের ভাবি আমার জন্য আর একটা ভালোবাসা পাঠিয়েছে, সে ইফতারি পাঠিয়েছে। এই যে এদিকে তেহেরি, তারপর আলু চপ, তারপরে শসা, খেজুর, বেগুনি, পেঁয়াজি সব কিছুই পাঠিয়ে দিয়েছে। ছোলা বুট মানে পরে দিয়ে দিয়েছিল, যেটা আমার ভিডিও নেওয়া হয়নি। তো এত এত ভালোবাসা কোথায় রাখবো। তো সবাই ভালো থাকবেন। Thank you so much.